আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হালুয়া তৈরি করব। তো আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। তারপরে হচ্ছে যে লাল আবরণটা থাকে উপরে ওটাকে আমি ক্লিন করে নিছি। তারপর সিদ্ধ করে দেখতে পেলেন যে শিল্পাটায় আমি ভালো করে এটা বেটে নিয়েছি। এখন হচ্ছে চলে আসছি রান্নায়। তো প্রথমে আমি হচ্ছে সয়াবিন তেল দিয়েছি অল্প পরিমাণে, অল্প পরিমাণে ছিল, বেশি ছিল না, এই জন্য তেলটা অল্পই দিয়েছিলাম। আর হচ্ছে কিছুটা ঘি দিয়ে দিছি। এখন হচ্ছে ঘি তেলের মধ্যে মশলা, গোটা মশলাগুলো দিয়ে দিছি। তারপরে যে বাটা বাটা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর সামান্য পরিমাণ লবণও দিয়ে দিছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে চিনি দিয়ে দিতে হবে। এখন চিনিটাও দিয়ে দিছি। আর এটা হচ্ছে আমি পানি ছাড়া একেবারে শুকনা শুকনা বেটে নিয়েছিলাম, কারণ চিনিতে কিছুটা পানি ছাড়বে এই জন্য। আর এটাতে আমি কিছুটা দুধও অ্যাড করব। এই যে এখন হচ্ছে দুধটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে মানে ভালো করে মিশাতে হবে। আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, দেখি কীরকম হয়। এই যে অনেকক্ষণ সময় নিয়ে আর কি আমি এটা ভাজা ভাজা করে নিছি। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। তারপর হচ্ছে আমি যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম ওগুলো হচ্ছে আমি সব ফেলে দিব। আর এলাচের পাউডার দিয়ে দিছি কিছুটা। এটা হচ্ছে মাশাআল্লাহ খেতে খুব ভালো হয়েছিল, কারণ এটা বোঝাই যাচ্ছিল না যে কাঁঠালের বিচি না ডালের হালুয়া। খুব ভালো লাগছে, মানে অন্যরকম লাগছিল, সবাই ঘরে পছন্দ করছে। আপনারাও চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার ভিডিওটা আমার চ্যানেলটির সাথেই থেকে যাবেন এবং একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। হালুয়াটা হয়ে গেছে। এখন হচ্ছে ট্রেতে সামান্য পরিমাণ ঘি দিয়ে তারপরে হচ্ছে আমি এটা ব্রাশ করে নিচ্ছি।
এখন হচ্ছে।
আর এখন হচ্ছে আমি এটাকে ভালো করে সেট করে নিব। তারপর হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা ঠান্ডা করে তারপর হচ্ছে আমি এটাকে কেটে নিব। এই যে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা কেটে নিব। আর আমি হচ্ছে এটাকে আর ডেকোরেশন করলাম না বাদাম দিয়ে বা একটু, কারণ আমরা এটা এখনই সাথে সাথে খেয়ে নিতেছিলাম। মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল খেতে, অন্যরকম লাগছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর আমরা সবাই হচ্ছে রুটি দিয়ে হালুয়া খেয়ে নিচ্ছি, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। এখন হচ্ছে আমার মাটির হাঁড়িটাকে আমি ওই যে সেমাই রান্না করছিলাম এটাতে রাখছিলাম, এটা হচ্ছে ভালো করে তেল টিস্যুতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এই যে এভাবে এটাকে মুছে নিয়ে তারপর রেখে দেই। ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতিও রইল আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।